আমার নাম শোভন।
আচ্ছা ভাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই। আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে গার্লফ্রেন্ড আছে।
ও তাই নাকি, তা তো ভালোই। আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আমি একটা পরীক্ষা নিতে চাই, পরীক্ষা নিতে দিবেন আমাকে?
লিটার।
এই তো আপনাকে কত ভালোবাসে এটাই।
আমার গার্লফ্রেন্ড দুনিয়ার সত্য কিছু আছে, আমার গার্লফ্রেন্ড সব আমারে ভালো, কোনো কেউর দিকে তাকাইব না, ওই আমার এখানে আলাদা।
তাই ও তাই নাকি? তার মানে ভাই মনে অনেক বিশ্বাস করে।
হ্যাঁ, অবশ্যই বিষয় তো কারণ বিশ্বাস করে।
আচ্ছা, আমি একটা পরীক্ষা নিতে চাই আপনার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, নেন।
নিতে দিলে? এটা চ্যালেঞ্জ করবো যে এটা, হ্যাঁ নিতে দিবেন না? মাইন্ড করবেন না তো আবার?
কিরকম চ্যালেঞ্জ করবো?
মানে লয়্যালটি কেমন? আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে নাকি?
হ্যাঁ, ও ভালোবাসে আমার অন্য ছেলের সাথে যদি ফোন দিয়ে বলে যে এই এই বলে, তো অন্য ছেলে পাক্কা করে জানা এ আমার কি ভালোবাসে।
থেকে প্রতারণা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করবো, তার নাম্বারটা তো গার্লফ্রেন্ডের। হ্যাঁ নাম বলো।
এই দিওয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি স্মৃতি সরকার বলছেন?
হ্যাঁ জি বলছি।
ও আচ্ছা, আপনার গলা কণ্ঠ তো অনেক সুন্দর।
না, কি বলবেন বলুন।
আমি বলতে চাচ্ছি কি, আমি আপনাকে দেখেছি এক জায়গায়।
কোথায় দেখেছেন বলুন তো?
এই ফেসবুকে দেখেছি, আপনি দেখতে অনেক সুন্দর।
পেজ আপনি ঠিকই বলছেন আমি সুন্দর। এটা তোমার ফেক ফটো হইতে পারে।
ফেক ফটো আমি দেখি বুঝে গেছি এটা অরিজিনাল প্রোফাইল, কারণ আপনি দেখতে অনেক সুন্দর। আমি তো ক্রাশ খেয়ে গেছি আপনার।
হতেও পারে, এরকম সবাই বলে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বলুন।
আপনি কোথায় থাকেন?
থাকি, ঠিকানা বলা যাবে না।
কেন ঠিকানা বলা যাবে না? একটু বলে দেন না কি হয়েছে।
না না বলুন আপনি, আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না।
আরে কয়দিনের অপরিচিত, একসময় পরিচিত হয়ে যেতে পারি। আজকে অপরিচিত, কালকে পরিচিত হয়ে যেতে পারি।
আপনি তো খুব গুছিয়ে কথা বলেন।
হ্যাঁ, আর বাদে একটা কথা বলি, তো কিন্তু অনেক সুন্দর।
আর জি বলা কোন। আচ্ছা, thank you.
আমরা কি কোনো জায়গায় মিট করতে পারি? বাইরে কোনো জায়গায় কফি শপে?
না, মিট করার আপনি এত গুছিয়ে কথা বলেন, আপনি থাকেন কোথায়?
আমি বিভিন্ন জায়গায় থাকি। আমি মাঝে মধ্যে খুলনা থাকি, রাজশাহী থাকি, ঢাকায়ও থাকি। এখন আমার ইচ্ছা যাচ্ছে আমি আপনার মনে থাকি।
আরে আপনি তো খুবই দুষ্ট, হাসির কথা বলেন।
আচ্ছা তাই নাকি? আচ্ছা, আমরা কি বাইরে কোনো জায়গায় মিট করতে পারি না?
না দেখান, আপনাকে তো আমি চিনি না।
আপনি আমার চিনে নেবেন আমাকে।
না, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কিছু ছবি দেন, যদি ভালো লাগে তাহলে কথা বলবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার হোয়াটসঅ্যাপ না আপনাকে দিচ্ছি 019।
আচ্ছা, আর আমি একটু বলে দিই, আপনি হচ্ছে কিছু যদি নদীর পাড়ে দাঁড়িয়ে থাকেন, দাঁড়ানো একটু স্টাইল করে দুই তিনটা ছবি দিবেন, যেন আপনাকে ফেক মনে না হয়, রিয়েল ছবি দিবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আছে এই ছবি আমার।
হারামজাদি, হ্যাঁ তুই কইছস তুই আমার ছাড়া কারো ভালোবাসবি না, এখন তুই একটা পোলা টিস্যু টিস করস, হ্যাঁ তুই কইছস তুই আমার লেগে জান দিয়া দিবি, হুম? তো এখন থেকে তুই ইয়ে থেকে ফেসবুকে ছবি চাও, ভিডিও চাও, তা কি কথা দেবে, মিট করবা, হ্যাঁ? আবার হারামজাদি আবার তো এলোই।